একটা এঁচোড় নিয়েছি, এঁচোড়টা কেটে নিয়েছি। এঁচোড়টা আমি কেটে নিয়ে এইভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়ে ছাড়িয়ে নিয়েছি। খোসাগুলো ছাড়ালাম। খোসা ছাড়াবার পর আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আমি এঁচোড়ের চপ বানাবো। এঁচোড়ের চপ বানাবো। এঁচোড়টাকে লবণ, হলুদ, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ, চিনি, লবণ, লঙ্কা গুঁড়ো। বাবা, আবার ইয়ে হয়ে গেছে। হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, চিনি, জিরে গুঁড়ো। পিঁপড়ে লেগে গেছে। 1 চামচ বেসন আর 1 চামচ চালের গুঁড়ো। ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো গরম তেল 1 চামচ। গরম তেল দিলাম 1 চামচ, আর জল দিয়ে গুলে নিচ্ছি, ব্যাটার করে নিচ্ছি। এঁচোড়ের চপগুলো ভেজে নিচ্ছি। রেডি বন্ধুরা, ভালো লাগলে যে যেখান থেকে এঁচোড়ের চপের রেসিপি দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।